কসবায় যথাযোগ্য মর্যাদায় জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত। SM Nasiruddin Khan, staff reporter, KTV desk report.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবায় যথাযোগ্য মর্যাদায় পালিত হল জুলাই গণ অভ্যুত্থান দিবস। মঙ্গলবার সকাল ৯টায় কসবা উপজেলার সৈয়দাবাদ গ্রামের শহীদ জুবায়েরের কবরস্থানে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে দিবসটির সূচনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলাম। পরে কসবা উপজেলা প্রশাসন, স্বাস্থ্য কমপ্লেক্স, পৌরসভা, মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল সহ বিভিন্ন সংগঠন শহীদ জুবায়েরকে শ্রদ্ধা জানায়। শহীদদের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা, রাজনীতিবিদ, সাংবাদিক, শহীদের পরিবার ও গণমানুষ। উল্লেখ্য, গত বছরের ৫ আগস্ট ঢাকার যাত্রাবাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হন কসবার সন্তান বিইউপি ছাত্র জুবাইর উমর খান।
কোরআনে কারীম থেকে তেলাওয়াত করা হলো, তোমার হাবিবের শানে দুরূদ ও সালাম পাঠ করে নেতৃস্থানীয় লোকদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দুটো হাত উত্তোলন করলাম। দয়া করে মায়া করে আমাদের প্রত্যেকের হায়াতের জিন্দেগির তামাম গুনাহগুলি মাফ করে দাও।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি, সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।